আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আর একটা রেসিপি নিয়ে। এটা কলেজে বা টিফিনে, অফিসে বাচ্চাদের টিফিনে আপনারা এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। তো চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ ময়দা। ময়দাটা দিয়ে আমি এখানে দিয়ে দিলাম দু চামচের মতো সাদা তেল। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। তো চাইলে আপনারা এখানে চিনিও দিতে পারেন। এরপর এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো এটা আমার মাখা হয়ে গেছে। এরপর আমি এটাকে নর্মাল পানি দিয়ে মেখে নেব। তো এভাবে করে একটা সফট do তৈরি করে নিয়েছি। এই দেখুন আমার মাখা হয়ে গেছে। এরপর আমি এটাকে তিন চার মিনিটের মতো রেস্টে রেখে দেব। দেখুন এটা খুব শক্ত হবে না আর খুব নরমও হবে না, এভাবে করে মেখে নিতে হবে। তো ফিরে এলাম চার মিনিট পর। এরপর আমি এটাকে লেচি কেটে নেব, ঠিক যেভাবে আমরা রুটি করি এভাবে করে লেচি কেটে নেব। তো সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এরপর এটাকে হাত দিয়ে একটু সমান করে একটা বলের মতো করে নেব। ঠিক এরকম করে নেব। এরপর আমি এদিকে একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে আমি এখানে দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে ভেঙে নেব। তো প্রথমে আমি একটা ডিম ভেঙে দিলাম, আবারও আর একটা ডিম ভেঙে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব অল্প একটু নুন। দিয়ে এটাকে আমি কাঁটা চামচ দিয়ে এভাবে ফেটিয়ে নেব। এটাকে খুব ভালো করে এভাবে ফেটিয়ে নিতে হবে।
তো এটা বানানো খুবই সহজ, মাত্র দুটো উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন আর খুব কম সময়ের মধ্যে এটা হয়ে যাবে। এরপর আমি এই লেচিগুলোকে বেলে নেব রুটির মতো করে। এখানে একটা পিঁড়ি নিয়ে নিয়েছি, পিঁড়ির মধ্যে আমি দিয়ে এরকম ময়দা ছিটিয়ে দিলাম উপরে একটু, দিয়ে এগুলোকে আমি রুটির মতো করে বেলে নেব। তো এটা খুব মোটাও হবে না, পাতলাও হবে না, এভাবে করে বেলে নেব। তো দেখুন এভাবে ঠিক এরকম হবে, মোটাও না পাতলাও না। তো সবগুলোকে আমি এভাবে করে বেলে নিয়েছি। দেখুন বেলা হয়ে গেছে সবগুলোই। এরপর আমি এদিকে একটা ফ্রাই প্যান গরম করতে দিয়েছি। তো এটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো তিন চামচের মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এখান থেকে একটা রুটি নিয়ে এই ডিমের মধ্যে এভাবে করে ডুবিয়ে দু পিঠ ভালো করে এভাবে উল্টে পাল্টে ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে এরপর ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম। এইগুলোকে এরপর আমি লাল লাল করে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন কত সুন্দর ফুলছে। এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও অসম্ভব সুন্দর। বাচ্চা বড় সবাই এটা খেতে খুব পছন্দ করবে। আপনারা একবার হলেও বাড়িতে এটা তৈরি করে খেয়ে দেখবেন। তো এটা আমার হয়ে গেছে, এটাকে আমি তুলে নিলাম। এরপর আবারও আর একটা এভাবে করেই আমি ভেজে নেব। দুদিকে খুব ভালো করে ডিমের মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। তো এটাকেও আবার খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এটা হালকা এভাবে চাপ দিলেই এটা পুরোটা ফুলে যাবে। দেখুন এইভাবে করে সবগুলোকে আমি ভেজে নিয়েছি। এটাকে আমি তুলে নিলাম। এরপর আমি এখানে একটা তুলে নিয়ে এইভাবে সস লাগিয়ে দেব। প্রথমে আমি সসটা দিয়ে দিলাম, আর এরপর এখানে দিয়ে দেব শসা কুচি, পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে চিলি সস দিতে পারেন, কাঁচা লঙ্কা কুচি দিয়ে এভাবে করে রোলের মতো করে মুড়ে নেব। তো এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও আমি এইভাবে আর একটা তৈরি করে নেব। এভাবে করে রোলের মতো করে মুড়ে নেব। তো দেখুন আমি দুটোকে রেডি করে ফেলেছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।